সাউথ আফ্রিকাকে উড়িয়ে দিয়ে বাজিমাত করলো যুবা টাইগাররা। টার্গেটের প্রায় অর্ধেক রানে গুটিয়ে গেল আফ্রিকার যুবারা। জাওয়াদের ব্যাটের শুরুতে বড় টার্গেট পায় বাংলাদেশ। ইমনদের বোলিংয়ে জয় দিয়েই সিরিজ শুরু করে দল। আফ্রিকার মাটিতে আফ্রিকাকে হারানো ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
যুব ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 130 রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। 286 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে স্বাগতিকরা 155 রানেই গুটিয়ে যায় যুবা টাইগারদের বোলিং দাপটে। বাংলাদেশ টসে হেরে ব্যাট করতে নেমে প্রথমে চাপ বাড়ালেও ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। ওপেনার রিফাত বেগ দ্রুত আউট হলেও দ্বিতীয় উইকেটে জওয়াদ অধিনায়ক আজিজুল মিলে 82 রানের জুটি করেন। আজিজুল হাকিম তামিম 26 রান করে আউট হলেও আক্রমণাত্মক ব্যাটিংয়ে 61 বলে 70 রানের দুর্দান্ত ইনিংস খেলেন জাওয়াদ, যার মধ্যে ছিল 9 চার ও 2 ছক্কা। এরপর রিজওয়ান ও আবদুল্লাহর 99 রানের জুটি দলকে শক্ত ভিত দেয়, দুজনেই করেন 63 রান করে। শেষ দিকে ফরিদ হাসান 16 এবং দেবাশিস দেবা 18 রান করে গুরুত্বপূর্ণ অবদান রাখলে বাংলাদেশ 50 ওভারে তোলে 285 রান। দক্ষিণ আফ্রিকার পক্ষে বাঁহাতি পেসার জিজু বসন নেন 4 উইকেট। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে স্বাগতিকরা। দ্বিতীয় ওভারে ইকবালের বলে দারুণ ক্যাচে ফেরেন বালভিক। ইকবাল পরের ওভারে বোল্ড করেন মানানকে। চাপ আরও বাড়ে যখন জেসন রোলস চোট পেয়ে মাঠ ছাড়েন। এরপর একে একে আউট হতে থাকেন বাকি ব্যাটাররা। স্বাধীনের লেগে স্পিনে এলবিডব্লিউ হন প্রিটোরিয়াস ও ক্যামোগোলাপিরে। অধিনায়ক বুলবুলিয়া এক লড়াই করে 79 বলে 72 রান করেন, কিন্তু দলকে রক্ষা করতে পারেননি। বাংলাদেশের পক্ষে ইকবাল ও স্বাধীন 3টি করে উইকেট নেন। দুর্দান্ত ইনিংসের জন্য ম্যাচ সেরা নির্বাচিত হন ওপেনার জাওয়াদ আবরার।